ডাল না? ওয়াও, আলু বোখারা মিক্স আছে।
হুম, আর চাটনি,
মা গো, এটা কি চাটনি? ও হ্যাঁ,
সাদা ভাত।
বাহ, বিশাল আয়োজন।
আচ্ছা, কিছু খাবেন না?
না না, খাবো না, আইসা একবারে খাবো না।
দেখেন।
বাবুর্চি আমাকে টেস্ট করে দেখতে বলছিল, বাট তখন আমি খাওয়ার মুডে ছিলাম না। আর এটা ছিল সকালবেলার খিচুড়ি। সকালবেলা যারা অতিথি থাকে তাদের জন্য একটা খিচুড়ি রান্না করা হয়, গলা টলা এগুলা দিয়ে সুন্দরভাবে। তো সেটাই প্রিপারেশন হচ্ছিল। আর এখানে বাচ্চাগুলো বসে খাচ্ছিল। এরপর বউকে নিয়ে চলে আসলাম আমাদের বাসায়, কারণ বিয়ে বাড়িতে এত গেস্ট ছিল যে সেখানে বউকে সাজানোর অবস্থা ছিল না। আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বউয়ের কি কি গহনাগাটি ছিল বা কি কি আসবাবপত্র ছিল। সো এই যে দেখেন কি সুন্দর চুড়ি, চুড়িগুলো দেখে বেশ ভালো লাগছিল। আর জুতোটা খুব সুন্দর ছিল, আর শাড়িটা ছিল বেনারসি, খুবই সুন্দর একটা শাড়ি। আমাদের বউ মাশাআল্লাহ এত বেশি লম্বা যে তার জন্য হচ্ছে শাড়িও ছোট পড়ে গেছিল, তাছাড়া হচ্ছে চুড়িটাও মানে হচ্ছিল না। তো এখন আমি একটু আপনাদেরকে তার বিফোর লুকটা দেখাচ্ছি। এই তো হচ্ছে বউ, আমি সাজানোর পর দেখাবো, যেহেতু আমি হুটহাট ডিসিশনে বউ সাজিয়েছি।